আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। তো তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো আমি আজকে চলে আসলাম ছাদে, ছাদে আমি রান্না করছি। আর দেখো আমি কি কি রান্না করছি সেটা তোমাদেরকে দেখাবো। কি কি না, আমি একটাই তরকারি করছি আজকে, যেহেতু আজ শুক্রবার। তো আজ জুম্মা মুবারক, তোমাদের সবাইকে জুম্মা মুবারক। তো আজ দেখো আমি স্পেশাল হাঁসের মাংস রান্না করছি। তো কে কে পছন্দ করো হাঁসের মাংস? তো আজকে আমি ছাদে রান্না করতে চলে এসেছি। তো কেমন ছিল আমার এই উনুনে রান্নাটা জানাবে কিন্তু। এদিকে ভাত হবে, ভাতটা আমি এখনও উনুনে বসাইনি, যেহেতু আমার মাংস রান্নাটা আর একটু বাকি আছে। তো রান্নাটা কমপ্লিট হয়ে গেলে তারপরে আমি ভাতটা চাপিয়ে দেবো এই একই উনুনে। তো ছাদ বাগানের এই রান্না বান্নাটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করবে। তো ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকবে। তো তোমাদের সবাইকে জুম্মা মুবারক, ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার এই রান্নাটা কেমন ছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর কে কে হাঁসের মাংস খেতে পছন্দ করো জানাবে কিন্তু। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।